অবৈধ পাথর চোরাচালান রুখতে কালাইন বন বিভাগের সাফল্য, বাজেয়াপ্ত দুটি পাথর বোঝাই গাড়ি। অবৈধ পাথর চোরাচালান রুখতে ফের সক্রিয় ভূমিকায় কালাইন বন বিভাগ। বিট অফিসার ফয়জউদ্দিন বড়ভূইয়ার নেতৃত্বে লাগাতার অভিযানে ফের ধরা পড়ল চালানবিহীন পাথর বোঝাই দুটি গাড়ি। রবিবার রাতে ক্রেক পার্ক চা বাগান এলাকা থেকে এক গাড়িকে আটক করে বনকর্মীরা। এছাড়াও এর আগের দিন শনিবার রাতেও অভিযান চালিয়ে আসামপাড়া এলাকা থেকে ধরা হয় আর একটি পাথর বোঝাই গাড়ি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ওই গাড়িগুলো সিন্ধুরা পনেরো নম্বর এলাকা থেকে রাতের অন্ধকারে অবৈধভাবে পাথর সংগ্রহ করে নিয়ে আসছিল। তবে বন বিভাগের নজর এড়াতে পারেনি তারা। দুটি গাড়ি বাজেয়াপ্ত করে কালাইন বন বিভাগের কার্যালয়ে নিয়ে আসা হয়। তবে অভিযান চলাকালীন পরিস্থিতির সুযোগ নিয়ে গাড়ি চালকরা পালিয়ে যেতে সক্ষম হয় বলে জানা গেছে। যদিও তাদের শনাক্ত করার প্রক্রিয়া শুরু করেছে বন বিভাগ। অবৈধ পাথর চোরাচালানের বিরুদ্ধে এই ধরনের অভিযান বন বিভাগের সক্রিয়তা ও সজাগ দৃষ্টিভঙ্গিরই প্রতিফলন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমার নাম ফয়েজুদ্দিন বড়ভূইয়া।
আচ্ছা, আজকে আপনারা কি মানে ধরছেন গাড়ি?
এটা একটা পাথরের পাথরের চালানবিহীন পাথরের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কইতে ধরা পড়ছে গাড়িটা?
গাড়িটা অ্যাকচুয়াল কোন জায়গাতে গিয়েছে এখনও পাইছি না। এটা মানে জাস্ট নিয়ে এসেছি এখানেও, মানে ড্রাইভার রোজও নাই, নেক্সট স্টেটমেন্ট যদি হওয়া যাইব।
গতকালকে যেটা ধরা পড়ছিল এটা কই থেকে ধরা পড়ছিল?
এটা আসাম পাড়ার থেকে ধরা পড়ছে।
আসাম পাড়া না?
হ্যাঁ,
এটা কোনখান থেকে মানে আইডিয়া আছে কোনখান থেকে বার হয় গাড়িগুলা?
এগুলা গাড়ি তো এদিকে তো ভিতরে আমরা কোয়ারি আছে, ওদিকে কোয়ারি আছে, কালাইন ওয়ান আছে, কালাইন টু আছে, ওদিক থেকেও যাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা প্লেস আছে পনেরো নম্বর এরিয়া শুনি, ওদিকে সিন্ধুরা, ওদিক থেকেও বাইরে যেতে পারে শুনছি আর এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক শিওর না?
আমরা ওইদিকে তো পেট্রোলিং এমনি জো করি, কিন্তু ওখান থেকে বাইরে হয় শুনি, কিন্তু আমরা তো পাই না কেন গেলে। যে সময় পেট্রোলিং করি যে সময় এমনি গাড়ির সিন মানে টায়ারের জোটা পাওয়া যায়।
বুঝছি বুঝছি। আর এখানে কোনাপাড়া গেট যেটা আছে, এখানে কি আপনার ফরেস্ট কোনো পেট্রোলিং বনে হয়নি এখানে?
না না, এটা কোনাপাড়া কোনটা গেট?
কোনাপাড়া বাগানের একটা গেট আছে যেটা,
এইটা তো কোনাপাড়া একটা গেট, এটা বাগানের গেট, তারার বাগানের কালাইন বাগানোর তারার গেট, তারা পার্সোনাল বাগানোর গেট। আমরাও তো পেট্রোলিংও যাইতে উঠাইয়া দেয় দেখি,
কিন্তু এখানে একটা অভিযোগ আছে যে এই গেটে প্রত্যেক গাড়ি থেকে আর দেড়শো দুইশো টাকা করে আর নেয়।
তারা লইতে পারে, আমরা কোনো জীবন নাই এখানে, আমরা তো খেয়েও থাকে না, আমরা তো খেয়েও থাকেও না এখানে, কোনো জীবন নাই।
আপনারা কোনো?
আর এটা তো আমরা কোনো গেটও নাই এরকম, এটা বাগানের তারা গেট, তারা সেফটির লাগে কীরকম জোর রাখে আর তারা জানে, এটা আপনারা জিজ্ঞাসা করলে পারবে।
আচ্ছা আচ্ছা।
এটা গাছ
এটা এখানে তোলা নেই আর
এটা অফেন্স হইব না, অফেন্স না হইলে পারতো না।
এটা মালিকার নিতেও না গাড়ি।
খুললুম অফেন্স হইব।
হ্যাঁ।
নিলাম নিলাম। জায়গাটা উচ্চা করে।
ও তারা এর মধ্যে মলদরের কথা।